একাই যাব, আমার সঙ্গে হাসপাতালে কাউকে যেতে হবে না। বড় বড় ঠাকুর নেই, সে যদি থাকতো তাহলে আমার স্বামীকে নিয়ে যেত, আর তিনি যখন নেই তখন আমার স্বামীকে আমি একাই হাসপাতালে নিয়ে যেতে পারবো।
মানে কথা, আমি থাকতে তুমি তোমার স্বামীকে একা কেন হাসপাতাল নিয়ে যাবে অঞ্জলি?
সরলদা,
মানে কথা, আমি সরল কথাই বলি, সরল পথেই চলি। আমার বোন পূবালি না একেবারে পাজির পা ঝাড়া। মানে কথা,
কথাটা কিরকম হলো সরলদা? তুমি মেজদির কাছে বলছো এক কথা, আর আমার কাছে এসে বলছো অন্য কথা।
কথার মধ্যে যে অনেক কথা, মানে কথা।
কি কথা সরলদা?
হ্যাঁ অঞ্জলি, মানে কথা, কথা শুনে মানুষকে বিচার করলে চলবে না, বিচার করতে হবে মানুষের মন বুঝে।
এবারে সকলের মন আমি বুঝে ফেলেছি সরলদা, শুধু বুঝতে পারিনি আপনাকে আর আপনার ওই বোনটাকে।
আমার বোন সম্পর্কে তোমাকে আমি সব কথা পরে বলবো, হ্যাঁ? তার আগে ওই দুই ভাই বোন মিলে হাসপাতালে যাই চলো। মানে কথা,
না, আপনার সঙ্গে আমি কোথাও যাব না।
মানে কথা, এখনো তোমার রাগ পড়েনি দেখছি। কচি বয়স তো, নরম মন তো, তাই যখন তখন শরীরটা তোমার গরম হয়ে যায়। মানে হয়ে যায় মানে মানে কথা, মানে কথা কতটুকু আর বলতে পারলাম? আমার জন্য, তোমার জন্য মানে কথা আমার খুব কষ্ট হয় অঞ্জলি। গলায় একটা হার নেই, বুকের মাঝখানে লকেট ঝোলে না। মানে কথা, তোমাকে আমি সব দেবো, তবে হ্যাঁ আমার ওই বোন আর ভগ্নিপতিকে লুকিয়ে দেবো কিন্তু। মানে কথা, হ্যাঁ এবার পুজোর সময় তোমাকে আমি গয়না দেবো, নতুন নতুন শাড়ি দেবো। কথাটা বুঝতে পেরেছো? মানে কথা
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু তার বিনিময়ে আমাকে কি দিতে হবে সরলদা?
কিচ্ছু না, কিচ্ছু না, মানে কথা কিচ্ছু না। তুমি শুধু পুজোর পরে আমার সঙ্গে পুরী বেড়াতে যাবে।
পুরী বেড়াতে নিয়ে গিয়ে আপনি আমার চরিত্রটাকে ডাল পুরি বানাতে চাইছেন, তাই না?
মানে কথা চুপ করো, চুপ করো।
কেন চুপ করবো? কেন চুপ করবো? ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো বলছি,
মানে কথা, তুমি আমার বোনের মতো। মানে কথা, কত ব্যথা তোমার মনের মধ্যে। বোকার সঙ্গে তোমার বিয়েটা হলে কি হবে, বিয়ের পর থেকে তো উপোস করেই আছো। মানে কথা,
ছাড়ো ছাড়ো। অসভ্য এই তোর জানোয়ার, মুখে বলছে জানোয়ার, মুখে বলছে বোনের মতো, আর ব্যবহার করছে জানোয়ারের মতো।
সামলে কথা বলবে।
কি মুখ সামলে কথা বলবো?
হ্যাঁ, তুমি মুখ সামলে কথা বলবে অঞ্জলি।
কি বলছো তুমি?
তুমি একটু পা সামলে পথ চলবে সরল।
সরল নয় দাদু, সরল নয়, লোকটা হচ্ছে গরল।
তোমরা আমাকে তরল পদার্থ মনে করো না। মানে কথা,
পাগল না মাথা খারাপ? আপনি হচ্ছেন বিরল চরিত্রের মহাপুরুষ, যে মহাপুরুষের কোনো মা বোন জ্ঞান নেই।
খবরদার বলছি, আমার দাদার সম্পর্কে একটাও উল্টো পাল্টা কথা বলবি না। তোমার এই সোহাগের ছোট রাত বউ যৌবনের ঢেউ তুলে ঘুরে বেড়াচ্ছে বলে তুমি তার হয়ে আমার দাদাকে যাতা কথা বলবে?
যাতা তোমার দাদা আমাদের সংসারে যাতা হয়ে বসে আছে।
আরে তুই যে খেপি এসে এই বাড়িতে উড়ে এসে জুড়ে বসেছিস।
পূবালি, মানে কথা চুপ কর না। কেন তুই আমার জন্য ওদের সঙ্গে ঝগড়া করছিস? যা তুই তোর ঘরে যা। হ্যাঁ, ও যে তোর যা, সে কথাটা মনে রাখিস না কেন? মানে কথা
আরে দাদা, কত বড় তোমার মন, কত সাদা তোমার চরিত্র।
মনে কর না আমি কাদা, তাই চাঁদা করে ওরা আমাকে খারাপ কথা বললে কি হবে? আমি তো ওদের ভালোর জন্যে এ বাড়িতে আসি, বারবার এ বাড়িতে আসি। মানে কথা আমি তোদের এই সংসারটাকে বড় ভালোবাসি রে, বড় ভালোবাসি। তাই তাই এখানে এলে মনে হয় এটা গয়া কিংবা কাশি।
কি মনে হয় দাদা?
তাই এ বাড়ির কাউকে উপবাসী থাকতে দেখলে আমি শুধু চোখের জলে ভাসি রে, মানে কথা চোখের জলে ভাসি।
খবরদার, খবরদার বলছি, তোমরা একদম হাসবে না, একদম না। যত সব অশিক্ষিত ইনলিটারেট কোথাকার, পেটে যদি দু কলম বিদ্যে থাকতো তাহলে আমার এই ভালো মানুষ দাদার সঙ্গে তোমরা এরকম কালো ব্যবহার করতে পারতে না।
আমরা না হয় অশিক্ষিত, কিন্তু তুই আর তোর দাদা তো শিক্ষিত, তাহলে গাঁয়ের লোকেরা কেন দেখতে পেল না তোদের এই শিক্ষার আলো?
দাদু একটু হিসাব করে কথা বলবে।
এই বলো তা তো ওটে। বলি ও ছোট নাত বউ, বলি আমি কি এই বলে বয়সে তোদের মেজোজার মতো কলেজে যাব পড়তে?
হ্যাঁ,
তাহলে তো গাঁয়ের সবাই বলবে রায় পঞ্চানন কলেজে যাচ্ছে নলেজ পরিষ্কার করতে। নাত বউদের সঙ্গে ইংরেজিতে কথা বলবে বলে।
ঠিক আছে ঠিক আছে, আজ আসুক তোমার মেজ নাতি, আমি তাকে সব খুলে বলবো।
ছি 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 ছি, আরে সব খুলে যে ল্যাংটো হয়ে যাবি।
দাদু ইয়ার কি ঠাট্টার কিন্তু একটা সীমা আছে দাদু।
তাহলে তো ছোট দেওর আর ছোট জায়ের উপর অত্যাচার করারও একটা সীমা থাকা উচিত।
ছোট নাত বউ, ছোট নাত বউ
হ্যাঁ,
বলে কোনো লাভ নেই, বলে কোনো লাভ নেই, কারণ ও ও দাদা ওর স্বামী এই সংসারটাকে নিয়ে খেলছে চুকিতকি।
দাদু, ছোট নাতবর সঙ্গে তোমার দেখছি খুবই পিরিত।
হবেই তোরে রঞ্জন, ওই বউটা না থাকলে এই সংসারে কবেই নেমে পড়তো কোন কোনে শীত।
তোমার আজকারাতে বোকারাম আমার বোকারাম ভাই আমার বউকে যখন তখন গলা টিপতে যায়।
কিন্তু আপনি কি জানেন মেজদি যখন তখন আপনার ছোট ভাইকে ইডিয়েট বলে?
হ্যাঁ, ইডিয়ট বলে? এই এই পুপালি, কথাটা কি সত্যি? তাহলে কই ফেরত দাও। কেন তুমি আমার ভাইকে যখন তখন ইডিয়েট বলো? হাজার হোক সে তো আমার ভাই নাকি?
তুমি আমাকে শাসন করছো, ওদের কথা শুনে তুমি আমাকে অবিশ্বাস করছো। আমি বিষ খাবো, নইলে গলায় দড়ি দিয়ে মরবো।
মরবে? না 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 দাদু, এই ছোট না, আমার আমার বউ ওসব কথা বলতেই পারে না। এই পুপালি, বসো বসো, আমি চোখের জল মুছে দিচ্ছি তোমার। কাঁদে না রানী, রানী আমার, কাঁদে না
হ্যাঁ ছোট নাথ
হ্যাঁ দাদু,
তুই তাড়াতাড়ি ঠাকুর ঘরে গিয়ে লক্ষ্মী পুজো সেরে ফেল।
ঠিক আছে দাদু,
ভূষণ গেছে ডাক্তারবাবু কানতে, এক্ষুনি এসে পড়বে।
রানী আমার, কাঁদে না।
যা যা তাড়াতাড়ি যা, হ্যাঁ হ্যাঁ যা
ঠিক আছে, আমি তাহলে আসছি দাদু।
আমার বউ রয়েছে, আমার ভাত।
যা যা যা। আরে কি রে হতভাগা, বলি তো ওর রুমালে হবে না আমি আমার এই কাছাটা খুলে দেব।
তুমি দেখছো পুপালি কাঁদছে আর তুমি তুমি হাসছো।
হাসবে না, তোমার ছোট ভাইয়ের মতো ওরা যে সবাই ইডিয়েট হয়ে গেছে, ইডিয়েট।
গলা টিপে মেলে দেবো নিত্য। এবার তোমরা তোমার আমি
সরে যা
তুমি তো তুমি তো আমার তেও বোকা মেদ্দা। আহ রামায়ণের বুদ্ধ লামতন্দল থিতা দেই না বললে আমার থোনাল হলেন, তাই অমনি তীর ধনুক নিয়ে হলিলেন পেছনে পেছনে থুততে লাগলি খত্তল কোথাকার।
বোকা।
এই বোকা, বড় দাকে ওসব বলতে নেই।
শুধু বলতে নেই বলতে নেই আর বলতে নেই। আমার বউ বলছিল, হ্যাঁ দিয়ে দেশের নব্বই ভাগ মানুষ অন্যায়ের বিরুদ্ধে কিছু না বলে বে বে ছাগলের ছাগল হয়ে বসে আছে। দাদু আমি তোমাকেও গলা টিপে মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুই তো সব দেখছিস, সবাইকে গলা টিপে মেরে দিবি। যদি আমি তোর গলাটা টিপে মেরে দেই?
ঠিক হয়েছে।
হ্যাঁ তা তো তা তো তুমি দেবে মেদ্দা, তা তো তুমি দেবে।
কি বললে?
হ্যাঁ বইয়ের কথা শুনে তোমাকে তো অনেক কিছুই করতে হবে।
কি বললে? কি বলছো?
হ্যাঁ তোমার থামি আগামী পঞ্চায়েত নির্বাচনে তোমাকে ভোটে দাঁড় করাবে। হ্যাঁ আর আমি ঢোল বাজাবো তাক দিনা দিন দিন নাক দিনা দিন দিন।
বোকা
আর এই মেয়েটা বলবে বউ দিন নে বউ দিন, বউ দিন নে বউ দিন, বউ দিন নে বউ।
Shut up, idiot!
কি আবার আবার তুমি আমায় ইডিয়েট বললে থিটা? এবার এবার যদি এবার যদি লবণ তোমায় চুরি করতে আছে, তুমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলেও আমি তো তাই হয়ে তোমাকে না বাঁচিয়ে তোমায় আমি গলা টিপে মেরে দেবো, তোমায় আমি গলা টিপে মেরে দেবো।
বোকা।
নতুন রোগে ধরেছে, ভালোই হয়েছে, আপদটা চুকে গেলে বাঁচি।
ওরে বোকা, বোকা রে, আবার ওরে হতভাগা বোকা রে, তোকে আবার কি নতুন রোগে ধরলো রে? আমি আমি যে এখন তোকে নিয়ে কি করি? তুই তো তুই তো বেশ ভালো হয়ে উঠছিলি বোকা, তা আবার আবার তোর রোগ কেন হলো, কেন হলো রে, কেন হলো?
তবে এই তো দাদু, আমার শয়তানি বউটা যে দিন রাত ওকে অপমান করে, ওর বউটাকে গালাগাল দেয়।
রঞ্জন, কি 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 বললি রঞ্জন?
আমার মুখে নতুন কথা শুনছো তাই না দাদু?
রঞ্জন,
আমাকে নতুন করে দেখছো তাই না দাদু?
হ্যাঁ
কিন্তু আমি সব জানি, সব বুঝি। শুধু এই সংসারটাকে চালাবার জন্যে, এই রায় বংশের মান সম্মান বাড়াবার জন্যে প্রয়োজনে আমার সম্বন্ধীর কাছে আমাকে হাত পাততে হয় বলে আমার এই নিজের চরিত্রটাকে নিয়ে ব্যবসা করতে হয় দাদু, ব্যবসা করতে হয়, বইয়ের গায়ে হাত দিতে হয় আর বইয়ের নাই না দিতে হয় দাদু, বইয়ের নাই না।
বোকা রঞ্জন, ওরে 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 বোকা রে, তুই শুনলি তোর মেজটা কি পড়ে গেল? সারা দে চোখ মেলে দেখ রে বোকা, চোখ মেলে দেখ, চোখ মেলে দেখ।
আপনার ভাইকে দেখার জন্য আমি ডাক্তার বাবুকে সঙ্গে নিয়ে আছি। আর তোমাকে কাঁদতে হবে না দাদু, আর তোমাকে কাঁদতে হবে না।
হ্যাঁ এসো বাবা এসো, শুনেছি শুনেছি তুমি খুব বড় ডাক্তার, তুমি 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 আমার নাতিকে তুমি আমার নাতিকে ভালো করে দাও ডাক্তার বাবু, তুমি আমার নাতিকে ভালো করে দাও,
এ আপনি কি বলছেন দাদু? আমি ডাক্তার, মানুষের সেবা করাই আমার বড় তো। আপনি একটু সরে বসুন।
দেখুন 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 ডাক্তার বাবু, আমার আমার ভাইটা মানুষ নয়, ও সাতভ্রষ্ট দেবতা, কিন্তু কিন্তু সংসারটা বোঝে না, সমাজটা বোঝে না।
ভালো করে দেখুন।
ওকে আপনি চিকিৎসা করে ভালো করে দিন, সংসারের একজন করে দিন, সমাজের একজন মানুষ করে দিন।
কে কে তুমি?
আমি আমি ডাক্তার,
হ্যাঁ, ও তাই এখানে কি জন্য এতে তো?
তোমার চিকিৎসা করতে।
দাই মা কালী, দাই মা কালী, তুমি তুমি মা কালী টিকিটটা করলে তো?
মা কালী চিকিৎসা করব করব।
হ্যাঁ, মা কালীকে টিকিটটা করবে, তারপর তাকে থুত্ত করলে দিগ্গেতে করবে সে অত বড় মেয়ে হয়ে ল্যাংতো হয়ে কেন থামিল বুকে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ কই আমার বউ তো আমার বুকের উপর ল্যাংটো হয়ে দাঁড়ায় না, তোমার
মা কালী, এটা খুবই অন্যায়।
আহ আহ বোকা, ডাক্তারবাবু যা যা জিজ্ঞাসা করবে তার ঠিক ঠিক উত্তর দিবি।
বউ দাঁড়ায়? ঠিক আছে, দয় মা কালী, দয় মা কালী, দয় মা কালী।
আরে মা, মা কালীকে পরে ডাকবি, এখন চুপচাপ শুনতো ডাক্তারবাবু কি বলছে, চুপচাপ বসে পড়।
দাদু আমি আমি তোমাকেও গলা টিপে মেলে দেবো।
গলা টিপে মেরে দেব, এটা ওর মেনিয়া, তাই না?
কত বলে ডাক্তারবাবু?
হ্যাঁ ডাক্তারবাবু, এই কথাটা ছোটবেলা থেকেই বলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো বোকা বাবু, ওই কথাটা তোমাকে ছাড়তে হবে।
হ্যাঁ জানো ডাক্তার, আমার বউ এই কথা বলছিল। কেন বলছিল বলা তো?
কেন বলে?
ওই যে আমিও তো একদিন তাকে গলা টিপে মারতে গিয়েছিলাম।
আহ বোকা,
বোকা, আমি বলবো আমি কি মেদ্দা দে বয়েল বলে তুপ করে থাকবো?
বোকা,
ওকে ওকে বলতে দিন, বলতে দিন, বলো।
বললা কিত্তু দানে না, বললা কিত্তু দানে না।
কি কি জানে না, কি জানে না,
আমার বউ লাতের বেলা আমায় কি বলে? বলবো বলবো।
কি বলে, কি বলে তোমার বউ রাতের বেলায় কি বলে?
এলা বালন করতে আমায় বলতে দিতে না, আমি বলবো।
হ্যাঁ, ওকে ওকে বলতে দিন, বলো বলো বোকা বাবু বলো।
দানো দানো ডাক্তার দানো, আমার বউ রাতের বেলা আমার পাথে বথে তালপল তালপল
হ্যাঁ, তারপর
আহ
বলবো তো, বলবো আমি। হুম দানো ডাক্তার, আমার পাথে বথে তালপল আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দে, আল আমায় খুব আদর করে, আল আল আমায় বলে তোমায় ভালো ভালো কথা বলতে হবে, তোমায় লেখাপড়া শিখতে হবে।
বলো বলো বলো। আর আর
আমি ঠিকই শুনবে?
বলো বলো।
A B C D E F D এই তাই দেখে দে।
বাহ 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 বাহ, খুবই সুন্দর, দারুণ দারুণ।
আলোদানি আলোদানি।
আরো বলো।
এ এন টি, এন্ট মানে পিপলে। আমার আমার মেদবৌদি একটা পিপলে।
বলছে রে।
কথা বলতে নে বোকা, বলতে নে।
ডি ও ডি, ডগ মানে গৌ গৌ, থলল গোতাল কুকুল।
আহ বোকা,
আর ও এস ই, লোদ, লোদ মানে গোলাপ ফুল। আমার বউটা একটা গোলাপ ফুল। হ্যাঁ তোমরা হাঁটবে না, হাঁটবে না। হ্যাঁ জানো, আমার বউ রাতের বেলা আমায় নাচতে কায়, গানতে কায়, আর আমাকে বলে I love you.
ছোট নাথ বউ ডাক্তার
ছোট রাত বউ, ডাক্তার বাবুর জন্য চা নিয়ে আয়।
ভূষণ বাবু, কেসটা খুব সিরিয়াস নয়, ভালো সাহচর্য পেলে, সেবা যত্ন পেলে আমার চিকিৎসায় খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
তাই বলো বাবা, তাই বলো, তোমার মুখে ফুলচন্দন পড়ুক, ভগবান তোমার মঙ্গল করুক, ভগবান তোমার মঙ্গল করুক।
বোকা বোকা বাবু, আমি কিন্তু তোমাকে দেখার জন্য সপ্তাহে দুদিন করে আসবো, আর সেদিন এসে শুনবো তোমার স্ত্রী অঞ্জলি না কি নাম বললে, ও তোমাকে কেমন গান শিখিয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
ডাক্তারবাবু আপনার চা। ডাক্তারবাবু, ডাক্তারবাবু কি হলো ডাক্তারবাবু? আপনি এবার চিৎকার করে বসে পড়লেন কেন? কি হয়েছে ডাক্তারবাবু? ডাক্তারবাবু,
নীলাঞ্জনা কি আমাকে চিনতে পারছে না? কি ব্যাপার, কি ব্যাপার, আমি কিচ্ছু বুঝতে পারছি না। নীলাঞ্জনা তো নদীর জলে ঝাঁপিয়ে পড়েছিল, তাহলে সেদিনের কথা আমার এখনো স্পষ্ট মনে আছে। ডাকাতের হাত থেকে ইজ্জত রক্ষা করার জন্য আমি অজ্ঞান হয়ে গেছিলাম। অজ্ঞান ফেরার পর যখন আমি জানতে চাইলাম আমার আমার স্ত্রী কোথায়, তখন ওই ওই ডাকাতরা বলেছিল, ডাকাতরা কি
ওই কোপাই
ঝাঁপিয়ে পড়েছিল তোর Palki bhanga bou।
নীলাঞ্জনা যদি নদীর জলে ঝাঁপিয়ে পড়েছিল তাহলে এখানে এলো কি করে? আচ্ছা, আমি কি একবার ওকে জিজ্ঞাসা করব?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আচ্ছা আপনার কি হয়েছে ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি অসুস্থতা বোধ করছেন?
হ্যাঁ
কি হলো ডাক্তারবাবু?
নীলাঞ্জনা কি সত্যি আমাকে চিনতে পারছে না, নাকি চিনতে চাইছে না? আমি আমি কি ওকে আমি কি ওকে জিজ্ঞাসা করে দেখবো?
কি হলো ডাক্তারবাবু? আরে কথা বলছেন না কেন? কি হয়েছে?
আসলে এক বছর পরে একটা হারিয়ে জিনিস আমি আজ খুঁজে পেয়েছি, তাই সেই আনন্দে আমার মাথাটা ঘুরে গিয়েছিল।
ও আচ্ছা, তা কি হারিয়ে গিয়েছিল ডাক্তারবাবু?
আজ থেকে এক বছর আগে একদল ডাকাত আমাকে মেরে কেড়ে নিয়ে গিয়েছিল আমার অতি প্রিয়জনকে।
অতি প্রিয়জন? তা আপনার সেই অতি প্রিয়জনটি কে?
ঈশ্বর, উত্তর নিজেই প্রশ্নের উত্তর চাইছি, আমি কি উত্তর দেব?
কি হলো ডাক্তারবাবু?
আমার কি উত্তর দেওয়া উচিত?
কি হলো? আপনি উত্তর দিচ্ছেন না কেন?
হ্যাঁ
বলুন, কে আপনার অতি প্রিয়জন?
হ্যাঁ পরে বলবো, পরে বলবো, আমার এখন মাথাটা ঘুরছে।
দাই মা কালী, দাই মা কালী, ডাক্তারবাবু আমার চিকিৎসা করতে এতে নিজেই অতুত্ব হয়ে গেছে। দাই মা কালী, মা কালী, ডাক্তারবাবুকে ভালো করে দাও মা কালী, তুমি ডাক্তারবাবুকে ভালো করে দাও। হ্যাঁ
ভূষণ বাবু, দাদু, তোতারাম, আজ আমি চললাম।
হ্যাঁ ডাক্তারবাবু।
বালে বালে সবাইকে তো বললে তললে, আমার বউ তাকে তো বললে না, তাতাও খেলে না। দেখি দেখি তোমার তাতা আমি এই খেয়েছি। এই মেয়েটা ডাক্তারবাবুকে নমস্কার করলো, নমস্কার করলো, নমস্কার করলো।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আরে ভালো করে খা।
ডাক্তারবাবু,
অবিকল সেই চোখ, সেই মুখ, সেই কণ্ঠস্বর।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
আচ্ছা, আপনার আপনার নাম কি নীলাঞ্জনা?
না না ডাক্তারবাবু, আমার নাম নীলাঞ্জনা হবে কেন? আমার নাম তো অঞ্জলি।
অঞ্জলি?